মেরাজের রাত্রে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহকে জিবরাইল বললেন, হে নবী, এই যে জায়নামাজটা ফাঁকা আছে, কেউ এখানে দাঁড়াতে সাহস করে না, অথচ আপনার পেছনে দেখেন লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে। এরা কেউ সাধারণ মানুষ না, এরা সব নবী আর রাসূল। সুতরাং আপনি এই ময়দানে আজকে ইমামতি করে আপনাকে আজকে আল্লাহ ঘোষণা দিয়ে দেবে আপনি সাইয়্যিদুল আলাম, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন। আপনি সাধারণ মানুষের নেতা না, নবীদেরও আপনি নেতা। সুতরাং বিশ্ব নবীকে কোরআনে আল্লাহ সাতটা নাম ধরে ডাক দিয়েছিলেন, বিশেষ করে ইয়াসিন, তাহা, আব্দুল্লাহ, মুহাম্মদ, আহমদ, মুজাম্মিল, মুদাসসির, বাকি নাসিরা ওয়া বাশিরা, সিরাজাম মুনিরা, আরো বিভিন্ন নাম আছে, কিন্তু এই সাতটা নামই স্পেশাল ভাবে ডাক দিয়েছেন। আর সাতটা নামের পরে আল্লাহ তাকে কিছু না কিছু নির্দেশ দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের এই ময়দান থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে যাব, যতদিন আছি বিশ্ব নবী বাদ দিয়ে কাউকে আমরা আদর্শ মানি না। এই রাজি আছেন? লিল্লাহি তাকবীর। আমার নেতা তোমার নেতা। সূরা বাকারা থেকে তিরিশ নাম্বার আয়াত, একটা মাত্র আয়াত আমরা পড়েছি। তাফসীর আকারে কথা বলার চেষ্টা চালাবো, আল্লাহ যেন তৌফিক দেন। জোরে বলেন আমিন। জবান খুলে কোরআনের সোনালী আয়াত পড়বেন। আজকের আলোচনার বিষয় খলিফা কি, এটা নিয়ে ভেজাল আছে, এই ভেজালটা আজকে নিরসন করা হবে ইনশাআল্লাহ। জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
আল্লাহ পাক বলেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন তিনি ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেছিলেন, ইন্নী অবশ্যই আমি জাইলুন ফিল আরদি খলিফা, জমিনে প্রতিনিধি খলিফা পাঠাতে চাই। কোন আয়াত থেকে কথা শুনতে হলে তার ঐতিহাসিক প্রেক্ষাপট আগে জানা লাগে। আল্লাহ রাব্বুল আলামিন মনস্থ করলেন তার দাস বানাবেন। জিন সম্প্রদায়ের আগে ছিল, তাদের অবাধ্যতার কারণে আল্লাহ তাদের ধ্বংস করে দিয়ে ফেরেশতাদের কাছে পরামর্শ নেওয়ার জন্য জিজ্ঞাসা করেছিলেন যে আমি দুনিয়াতে ফেরে প্রতিনিধি পাঠাতে চাই, আল্লাহ পরামর্শ না করলে কাজ করতে পারবেন না। বলে বলে পরামর্শ করে তারা যারা দুর্বল। আল্লাহকে দুর্বল নাকি? তাহলে আল্লাহ পরামর্শ করার কথা বলছেন কেন? মানুষদেরকে আল্লাহ শিক্ষা দিতে চান, আমি সব কাজ একাই করতে পারি, দুনিয়ায় তোমরা এই শিক্ষাটা তোমরা নেওয়া লাগবে। যে কোনো কাজ করতে গেলে পরামর্শ ভিত্তিক করা দরকার। ওয়ামরুহুম শুরা বাইনাহুম, পরামর্শ করে কাজ করায় নির্দেশ কার? ওয়াইদ ক্বালা, স্মরণ করো ওই সময়ের কথা যখন বলেছিল রব্বুকা, আপনার রব বা তোমার রব, লিল মালাইকাতি, ফেরেশতাদেরকে। তার মানে ওই সামনে একজন দুইজন না, হাজারো ফেরেশতা তার সামনে ছিল। তিনি বলেছিলেন ইন্নী, অবশ্যই আমি, নরমালে তো বলেন নাই, তাকে দিয়ে গ্যারান্টি দিয়ে তিনি জোর করে বলেছিলেন অবশ্যই আমি জাইলুন ফিল আরদি খলিফা, জমিনে খলিফা পাঠাবো। ফেরেশতারা শোনার পরেই কিন্তু আপত্তি করেছিল। কথা বলে না, ফেরেশতারা আপত্তি করেছিল এই কারণে, কারণ ফেরেশতারা আমাদের শত্রু। হ্যাঁ, আপত্তি করলো কেন? কারণ তাদের পূর্বের একটা অভিজ্ঞতা আছে। তারা জেনেছিল যে এর আগেও আল্লাহ একটা জাতি বানিয়েছিল ইবাদতের জন্য, জিন জাতি, তারা তো ইবাদত করেই নাই। আল্লাহ রাগ হয়ে গোসা হয়ে শেষ পর্যন্ত তাদেরকে নাস্তা নাবুদ করে ধ্বংস করে দিয়েছে। এখানে কোরআনে কারিমে দেখবেন ইবাদতের কথা বলার আগে আল্লাহ মানুষের নাম দেয়নি, আগে দিয়েছেন জিনের নাম। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে তৈরি করিনি, ইল্লা তবে বানিয়েছি, লিয়াবুদুন, তারা যেন আমার ইবাদত করে এই জন্য।
আমার মুসলমান ভাইরা, ফেরেশতারা তাহলে বাধা দিয়েছিল পূর্ববর্তী যে অভিজ্ঞতা ছিল ওইটার দিকে তাকিয়ে। তাছাড়া তারা আমাদের শত্রু না, ফেরেশতা আমাদের শত্রু। ওরা কয়েকটা কথা বলেছে, আপনি তাকান। ফেরেশতারা বলেছিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। ইয়া আল্লাহ, তুমি কি এমন জাতি সৃষ্টি করবে যারা ফ্যাসাদ সৃষ্টি করবে, জমিনে বিশৃঙ্খলা তৈরি করবে, রক্তপাত করবে? ফেরেশতারা আল্লাহর কাছে যা যা বলেছে আমরা দেখেন তাই তাই করছি। আজ বিশৃঙ্খলা তৈরি হচ্ছে দুনিয়ায়, ফাসাদ তৈরি হচ্ছে, রক্তপাত মানুষ ঘটাচ্ছে। আনাহানু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো তোমার তাসবিহ করার জন্য যথেষ্ট, তোমার প্রশংসা করার জন্য আমরা তো আছি। খেয়াল করে ফেরেশতারা আল্লাহর কাছে কয়েকটা কথা বলতে বলতে শেষ পর্যন্ত ফেরেশতারা মনে করে ফেলেছে আল্লাহ পাক মনে হয় খলিফা দুনিয়ায় পাঠাবে জিকির করার জন্য, তাসবিহ করার জন্য, প্রশংসা করার জন্য, এই কথা মনে করেছিল ফেরেশতারা। কিন্তু আল্লাহ কেন খলিফা পাঠাবে এতক্ষণ পর্যন্ত আল্লাহ কিন্তু ফেরেশতাদেরকে বলেন নাই, আর ফেরেশতারা জানেও না। কথা বলেন না কেন? ফেরেশতারা জানে আল্লাহ কেন খলিফা পাঠাবে। ওরা যে মন্তব্যগুলো করছে এগুলো পূর্বের ওই জিনদের অবস্থার দিকে তাকিয়ে। এই আয়াত থেকে প্রমাণ পাওয়া যায় সৈয়দ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি তাফহীমুল কোরআনে তিনি আয়াতের তাফসীর করতে গিয়ে লিখেছেন, ফেরেশতাদের ধারণা ছিল দুনিয়ার এই ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে খলিফা করে পাঠাবে মনে হয় তাসবিহ তাহলিল করার জন্য, এটা ফেরেশতারা মনে করেছিল। কিন্তু কেন পাঠাবে এটা এখনো আল্লাহ বলেন নাই, এই জন্য ফেরেশতারা জানেও না। আল্লাহ খলিফা কেন পাঠাবে এটা এখন পর্যন্ত তিনি প্রকাশ করেননি। বলেন প্রকাশ কেন পাঠাবে আর আমরা সেই খলিফার অন্তর্ভুক্ত, কি আমাদের দায়িত্ব, কি কাজ? আল্লাহ পাক ফেরেশতাদের এই কথা পর্যন্ত শোনার পরে বললেন না, তোমরা যা ধারণা করছো যে আমি খলিফা পাঠাবো জিকির করার জন্য, তাসবিহ করার জন্য, আমার হামদ প্রশংসা করার জন্য, এটা না। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
অবশ্যই আমি যা জানি তোমরা সেটা জানো না, তোমরা যা ধারণা করছো এটা ঠিক না। আমার মনে আর একটা চিন্তা আছে। আল্লাহর মনে কি চিন্তা আছে ওইটা আজকে আজ আমরা জেনে তারপরে বাড়ি যাব। এরপরের আয়াতটা একটু ভয়ঙ্কর আয়াত, যদিও আমরা সেই ছোটবেলা থেকে যেভাবে শুনেছি ওইভাবে না, একটু চিন্তা ভাবনা করার নিয়ত নিয়ে শোনেন, দেখবেন বাস্তবের সাথে মিলছে। আল্লাহ পাক বলেন, ওয়াআল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আমি আদমকে সমস্ত নাম শিক্ষা দিয়েছি। এই নাম বলতে আমরা অনেকেই মনে করি গরু, ছাগল, আলু, পটল, ঝিঙা, বিছে, এই নাম নাকি? অবশ্যই না। জানেন আলেম বসে আছে এখানে, এনারা কথা বলেন না। আল্লাহ কি আসমা বহু বছর দিয়ে আমি আদমকে নাম শিক্ষা দিয়েছি বলে আলু, পটল, ঝিঙা, বিছা এই শিক্ষা দিয়েছে? কারণ যিনি ক্লাস নিচ্ছেন তিনি সরাসরি আল্লাহ। সামনে যারা বসে আছেন এরা কারা? কত বড় গুরুত্বপূর্ণ ক্লাস। ফেরেশতারা ক্লাস করছেন, ক্লাস নিচ্ছেন স্বয়ং শিক্ষক হয়ে আল্লাহ। এত বড় একটা বিশাল ক্লাসে আল্লাহ আলু, পটল, ঝিঙা, বিছা এই জিনিস শেখাবে আদম আলাইহিস সালামকে না। শুধু এই জিনিস শিক্ষা দেওয়ার জন্য আসমা আল্লাহ ব্যবহার করেননি। আল্লামা আদম আল আসমার ব্যাখ্যায় আমি আধুনিক তাফসীর পেয়েছি, দুনিয়ায় যত ন্যায় কাজ আছে ন্যায়ের আদেশ, যত অন্যায় কাজ আছে অন্যায়ের নিষেধ, এগুলো সব আসমা এর ভেতর ছিল। তার মানে ভালো ভালো কাজের আদেশ, অন্যায় কাজের নিষেধ করার জন্য যত রকমের শিক্ষা লাগে, আইন লাগে, কৌশল লাগে, পদ্ধতি লাগে, নিয়ম নীতি লাগে, সব আল্লাহ আদমকে ওই দিন তার ব্রেনের ভেতরে ঢুকিয়ে দিয়েছেন। এই জন্য মানুষ জন্মগতভাবে এমনিতেই জানে যে এটা ভালো, এটা মন্দ। ওই শিক্ষাটা ওই যে আদম আলাইহিস সালামকে দিয়েছিল, ওনার পৃষ্ঠদেশ থেকে যেহেতু আমরা বের হয়েছি, ওইটা স্বাভাবিকভাবে বাবার পক্ষ থেকে আমরাও পেয়ে গেছি। হযরত আদমকে আল্লাহ সমস্ত ন্যায়ের শিক্ষা অন্যায়ের শিক্ষা দিয়ে দিয়েছিল এক ক্লাসে, কারণ গুরুত্বপূর্ণ ক্লাস ছিল। শুধু আলু, পটল, এই ঝিঙ্গা, গরু, ছাগল এগুলোর নাম যদি শেখাবে তো অত বড় ক্লাস নেওয়ার দরকার ছিল না। এই ক্লাস নেওয়ার পরে মহান আল্লাহ ফেরেশতাদের সামনে বললেন, বলো দেখি এই যে আইন তৈরি করার যে নিয়ম নীতি দুনিয়া চালাতে গেলে এগুলো কিছু জানো কিনা? ফেরেশতারা কিছুই বলতে পারে নাই। আদমকে আল্লাহ একবারে তার ব্রেনে ঢুকিয়ে দিয়েছিলেন যে দুনিয়া চালাতে আইন লাগে। কি লাগে বলেন বলেন? খলিফার কাজ যতগুলো সাতটা আমি পেয়েছি, তার ভেতরে অন্যতম হচ্ছে খলিফারা আল্লাহর আইনগুলো দুনিয়ায় বাস্তবায়ন করবে, এটা খলিফার কাজ। আর এটা পেয়েছিল কোন সময়? ওই যে যখন আদমকে বানিয়ে ছত্রিশ হাত মোটা ষাট হাত লম্বা করে বানিয়ে ফেলে রেখেছে, রুহটা দেওয়ার পরে আমার আল্লাহ প্রথম ক্লাসে এটা দিয়েছে তার ব্রেনের ভেতরে, মেধার ভেতরে। ওইটা আমরা আদমের সন্তান হিসাবে পর্যায়ক্রমে এমনিতে পেয়ে গেছি। জোরে বলেন আল্লাহু আকবার। মহান আল্লাহ ক্লাসটা নেওয়ার পরে ফেরেশতারা যখন কিছুই বলতে পারলেন না, হযরত আদম আলাইহিস সালাম সবগুলো প্রশ্নের জবাব যখন ঠিক ঠিক মতো দিয়ে দিচ্ছে, ফেরেশতারা তখন এক বাক্যে বলেছে, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তুমি পবিত্র, আমরা কিচ্ছু জানি না, তুমি যতটুকু আমাদেরকে শিক্ষা দিয়েছো ও ছাড়া আমরা আর কিছু জানি না। এবার আমার প্রশ্ন হচ্ছে, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ খলিফা করে পাঠিয়েছেন খানকায়। এক কথা বলেন, ইন্নী জাইলুন ফিল খানকা আল্লাহ দেয়নি। আজ বাংলাদেশ সহ ভারত, পাকিস্তান বিভিন্ন দেশে আমরা দেখি খলিফা পাওয়া যায় কোথায়? এই বলেন, আল্লাহ খানকায় খলিফা পাঠিয়েছে। আর যত খলিফা তৈরি হয় সব খানকা থেকে। এত বড় একটা গুরুত্বপূর্ণ জিনিস এটা পাওয়া যাচ্ছে কোথায়? যারা চুল কেটে দেয় তাদেরকেও আমরা অনেকে খলিফা বলি। অনেক জায়গায় অনেক জেলাতে আছে যারা কাপড় চোপড় সেলাই করে, এদেরকে কি বলে? কাপড় সেলাই করে এরা খলিফা, চুল কেটে দেয় এরা খলিফা, দরবার থেকে বের হয় এরা খলিফা। আল্লাহ এগুলো বানানোর জন্য ফেরেশতাদের সামনে মার্কেটিং করছে। শব্দগুলো খেয়াল করলে আপনি আশ্চর্য হবেন। আল্লাহ বলেননি যে ইন্নী জাইলুন ফিল আরদি। আল্লাহ যদি বলতেন ইন্নী জাইলুন ফিল মাসাজিদি খলিফা, আমি মসজিদে খলিফা পাঠাবো, তাহলে মসজিদে বসে বসে কিছুক্ষণ আল্লাহ বিল্লাহ করলে আপনার দায়িত্ব শেষ হয়ে যেত। আল্লাহ পাক যদি বলতেন ইন্নী জাইলুন ফিল মাদারিসি খলিফা, আমি মাদ্রাসায় সময় খলিফা পাঠাবো, মাদ্রাসা তৈরি করে কিছু ছেলেপেলে পড়ালে আপনার দায়িত্ব শেষ হয়ে যেত। আল্লাহ তাআলা বলেন ইন্নী জাইলুন বিল ফিল বাইতি খলিফা, ঘরে ঘরে খলিফা পাঠাবো না। আল্লাহ এমন জায়গার নাম দিয়েছে ইন্নী জাইলুন ফিল আরদি, আমি জমিনে খলিফা পাঠাবো। কোথায়? বাংলার মুসলমানেরা খলিফার দায়িত্ব যেটা, এটা পালন করার জন্য জমিন লাগে, এটা পালন করার জন্য জমিন লাগে, এটা পালন করার জন্য জমিন লাগে। আজ জমিনগুলো আমাদের হাতে নেই, এই জন্য জালেমরা জমিন মন মতো চালাচ্ছে। কথা কোথায় গিয়ে ঠিক আছে আপনি টের পাচ্ছেন? এসব টের পান। মগজ যাদের আছে এরা টের পেয়েছে কোথায় গেছে। আর জমিনটা ফাঁকা পেয়ে জালেমরা মন মতো চালাচ্ছে। আচ্ছা, আদালত ওদের দখলে, প্রশাসন ওদের দখলে, আর আমরা আছি খানকা নিয়ে, মসজিদ নিয়ে, মাদ্রাসা নিয়ে। ফেরেশতারা তো এই জন্যই বলেছিলেন নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ তোমার তাসবিহ লাগবে, তোমার প্রশংসা করা লাগবে, আমরা তো আছি, আরো বেশি করে কর্ম দরকার হয়। আল্লাহ তাআলা বলেন না, তোমরা যা মনে করছো এটা না, কি জন্য আমি খলিফা পাঠাবো এটা এখনো তোমাদের বলি না, এটা আমি আল্লাহ জানি। খলিফা কেন পাঠাবেন আল্লাহ কোরআনে কারিমে জানিয়েছেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হক। এটা সূরা সাদের ছাব্বিশ নম্বর আয়াতে। পৃথিবীতে যত খলিফা বড় বড় আমরা জানি, তার ভেতরে দাউদ নবী ছিলেন খলিফা। কি ছিলেন? হযরত দাউদকে আল্লাহ ডাক দিয়েছেন, হে দাউদ, অবশ্যই আমি তোমাকে পাঠিয়েছি জমিনের খলিফা করে তোমাকে বানিয়েছি। জমিনের খলিফা হিসেবে তোমার প্রথম দায়িত্ব ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি, দুনিয়ায় মানুষের ভেতরে ন্যায় বিচার কায়েম করো। তাহলে খলিফার প্রথম কাজ, এই কথা বলে না কেন? শুধু জিকির করার জন্য, শুধু তাসবিহ করার জন্য যদি খলিফার কাজ হতো, তাহলে দাউদ নবীকে আল্লাহ ডাক দিয়ে বলতেন না, ফাহকুম বাইনান নাসি বিল হক, তুমি বিচার করবা, ন্যায় বিচার গরু ছাগলের ভেতরে। কথা বলেন, কথা বলেন, মাছের ভেতরে, পশু পাখির ভেতরে, কার ভেতরে? বাইনান নাস, কেমন বিচার করবা মানুষের ভেতরে? বিল হক, সত্য বিচার। আজ ন্যায় বিচার নেই, এই কারণে মামুনুল হক ছেলে।
ন্যায় বিচার নেই এই জন্য মাওলানা রফিকুল ইসলাম খান জেলে, ন্যায় বিচার নেই এই জন্য ডাক্তার শফিকুর রহমান জেলে, ন্যায় বিচার নেই এই জন্য আমিও বেকার তিন বছর অন্ধকারে থেকে আসলাম। খলিফার প্রথম কাজ ছিল এটা। আজ যদি বাংলাদেশে আমরা যারা আল্লাহর বান্দা দাবি করছি, যদি খেলাফত বা খলিফার দায়িত্ব পালন করতে পারতাম, জালেমরা জুলুম করে পার পেত না। আমরা আছি শুধু খানকা নিয়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ মানে কি? হ্যাঁ, আল্লাহ পবিত্র। সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র আছে। আল্লাহর আইন যেখানে না থাকে, মানুষের তৈরি করা আইন ওই জায়গায় চললে ওটা অপবিত্র হয়ে যায়। আর এটা সবচাইতে বড় জুলুম। কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আল্লাহর বাণী থাকা দরকার উপরে। এদেশের সবচাইতে বড় উঁচা জায়গা আমরা জানি সংসদ, ওখানে আল্লাহর কালেমা যদি না থেকে মানুষের তৈরি করা আইন ওখানে যায়, এটা সবচাইতে বড় জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীকে ডাক দিয়ে বলেছিলেন, মানুষের ভেতরে ন্যায় বিচার করবা, ওয়ালা তাত্তাবিউল হাওয়া, মন মতো বিচার করা যাবে না, অনুসরণ করা যাবে না নিজের নফসকে।